অনেকদিন আগের কথা, শেরানপুর সোনালী রাজ্যের রূপকথা। রাজ্যটি ছিল অপরূপ সৌন্দর্যে ভরা। তেমনি সুন্দরী ছিল রাজ্যের রানী। এখানে রানীদের রাজত্ব ছিল পরম্পরায়। শেরানপুর রাজ্যে রাজত্ব করতেন মহামহিমান্বিত রানী বিলকিস। তিনি ছিলেন বুদ্ধিমতী ও রূপের রানী। তার তিন কন্যা ছিল নূরজাহান, সালমা এবং ছোট মেয়ে শেহেরুমা। তিন বোনই ছিল অপরূপ সুন্দরী। তবে শেহেরুমা ছিল সবচেয়ে মোহময়ী ও বুদ্ধিমতী। সে সবদিকে পারদর্শী ও বিচক্ষণ ছিল বলে রানী তাকে বেশি ভালোবাসতেন। সবকিছু রানী তার সাথে আলোচনা করতেন। রাজ্যের কাজে বিভিন্নভাবে সাহায্য করত শেহেরুমা রানী বিলকিসকে। শেরানপুরের এক বিশেষ ঐতিহ্য ছিল Kumari Orna. এটি এক পবিত্র সম্মানের প্রতীক, যা প্রতি ষোলো বছরে একবার রাজ্যের সবচেয়ে যোগ্য কুমারী রাজকন্যাকে দেওয়া হতো। তবে এর এক কঠোর শর্ত ছিল, কুমারী রাজকন্যাকে হতে হবে কলঙ্কমুক্ত ও সম্পূর্ণ সতী। এটি একবার যে পাবে তাকেই রাজ্যের সকল দায়িত্ব নিতে হবে সারা জীবনের জন্য। তিন রাজকন্যাই কুমারী ওড়নার অধিকারী হওয়ার স্বপ্ন দেখত, তাই তারা নিজেদের সতীত্ব রক্ষার জন্য সদা সতর্ক থাকত। অন্য দুই রাজকন্যা শেহেরুমাকে হিংসা করত, রানী তাকে বেশি ভালো জানত বলে। একদিন তারা দুজনে ঠিক করে শেহেরুমাকে বিপদে ফেলবে। তাই তারা শেহেরুমাকে তাদের রাজ্যের পেছনের একটি জাদুকরী কুটিরে পাঠানোর সিদ্ধান্ত নেয়। সেখানে শুধুমাত্র জরুরি কাজেই যেত সবাই। তবে সেই কুটিরে ছিল বিশেষ মায়াবী আপেল, যা খেলে মানুষ ঘুমে ঢলে পড়ত। শেহেরুমা না বুঝেই দুই বোনের ফাঁদে পা দিয়ে ফেলে। সে খুব বই পড়তে ভালোবাসত আর জাদু বিদ্যা শিখতে চাইত। শেহেরুমার এই দুর্বলতার সুযোগ নিয়ে সালমা ও নূরজাহান তাকে বলেছিল, মায়া কুটিরে একটি জাদুকরী বই লুকিয়ে রাখা আছে, সেটি আনতে পারলে তুমি সবচেয়ে বড় জাদুবতী রানী হতে পারবে। এটি শুনেই শেহেরুমা সেই কুটিরে যায় বই খুঁজতে। কিন্তু সেখানে গিয়ে সে মায়াবী আপেল গাছের গন্ধে মোহিত হয়ে আপেল খেয়ে ফেলে, আর তখনই গভীর ঘুমে ঢলে পড়ে সে। আর এটি দূর থেকে লুকিয়ে দুই রাজকুমারী সালমা ও নূরজাহান দেখছিল। পরে তারা শেহেরুমাকে ঘুমন্ত অবস্থায় কুটিরের পাশে শুইয়ে রেখে আসে। আর হঠাৎ সেই রাতেই একটি দুর্ঘটনা ঘটে গেল। রাজকন্যা শেহেরুমা ওই কুটিরের সামনে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, সে কিছুই জানত না, যখন এক আহত রাজপুত্র সেখানে লুকাতে এল।
রাজপুত্র ছিল আওলাদপুরের সিংহাসনের উত্তরাধিকারী, যার নাম আলিফ। শত্রুর আক্রমণে সে পালাতে বাধ্য হয়েছিল সেই কুটিরে এবং বিপদের হাত থেকে বাঁচতে তাড়াহুড়ো করে শেহেরুমার কুটিরের ভেতর আশ্রয় নেয়। দুর্ভাগ্যবশত এক দাসী এই দৃশ্য দেখে চিৎকার করে ওঠে। দাসী শেহেরুমাকে বাইরে এভাবে ঘুমন্ত অবস্থায় দেখে ভাবে শেহেরুমা তার সতীত্ব নষ্ট করে ফেলেছে। খবর রাজপ্রাসাদে পৌঁছে দেয় দাসীরা রানী বিলকিসের কাছে এবং সকলে ধরেই নেয় যে শেহেরুমার সতীত্ব নষ্ট হয়েছে। রানী বিলকিস রাগান্বিত হয়ে তার কোনো কথাই শুনতে চাইলেন না। শেহেরুমাকে কঠোর শাস্তি দেওয়া হল। তার স্থান হবে গভীর বনে, যেখানে তাকে একাকী জীবনযাপন করতে হবে বলে পাঠিয়ে দেওয়া হল বনবাসে। শেহেরুমা বনে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। এমন সময় এক সাদা কবুতর তার কাছে উড়ে আসে। কবুতরটি মানুষের মতো কথা বলতে পারে। এটি কোনো সাধারণ পাখি নয়, এটি ছিল জাদুকরী এক রূপান্তরিত মায়াবী রাজযোটক কবুতর যে আওলাদপুর রাজকুমারের সঙ্গী ছিল। কবুতরটি বলল, রাজকন্যা, আমি তোমার দুঃখ বুঝতে পারছি, কিন্তু তুমি সত্যের পথে থেকো, কারণ সত্য সবসময় জয়ী হয়। আওলাদপুরের রাজা আলাক তোমার বিচার করতে পারেন, চলো আমার সঙ্গে। শেহেরুমা হতভম্ব হয়ে গেলেও কবুতরের কথায় ভরসা রাখল এবং তার সঙ্গে আওলাদপুরে রওনা হল। রাজা আলাক যখন শেহেরুমার কাহিনী শুনলেন, তখন তিনি বললেন, অপরাধীকে কখনো তার বক্তব্য জানানোর সুযোগ না দিয়ে বিচার করা উচিত নয়। তিনি সেরানপুরের রানী বিলকিস সহ আশপাশের রাজ্যের রাজাদের ডেকে বিচারসভার আয়োজন করলেন। বিচারসভায় রানী বিলকিস উপস্থিত হলেন এবং তখন সব শুনে রানী একটি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। রাজকন্যা শেহেরুমা ও রাজপুত্র আলিফ দুজনকেই প্রশ্ন করা হল। রাজপুত্রকে বলা হল, তুমি যখন ঘরে ঢুকেছিলে তখন রাজকন্যা কি করছিল? রানী জিজ্ঞেস করলেন। রাজপুত্র কোনো উত্তর দিতে পারল না, কারণ সে তখন ভীত ছিল এবং কারো দিকে খেয়াল করেনি। এরপর শেহরমাকে জিজ্ঞেস করা হল, রাজপুত্র সেদিন কি রঙের পোশাক পরেছিল? শেহেরুমা উত্তর দিতে পারল না, কারণ সে তখন গভীর ঘুমে ছিল। সত্য তখনই স্পষ্ট হয়ে গেল। রানী বিলকিস তার ভুল বুঝতে পারলেন এবং পরে মেয়ের কাছে ক্ষমা চাইলেন। শেহেরুমাকে রাজপ্রাসাদে ফিরিয়ে আনা হল, কিন্তু তার হৃদয়ে অজানা ব্যথা রয়ে গেল। তার মন এক নতুন অনুভূতিতে আচ্ছন্ন হয়েছিল। সে বারবার রাজপুত্র আলিফের কথা ভাবতে লাগল। সে বুঝতে পারল সে রাজপুত্রকে ভালোবেসে ফেলেছে, কিন্তু তার সামনে এক কঠিন বাধা ছিল, কুমারী ওড়নার অনুষ্ঠান।
একবার সে সেই ওড়না গ্রহণ করলে তার সারা জীবন এই রাজ্যেই রানী হিসেবেই জীবন কাটাতে হবে, যদি না সে এর আগে তার পবিত্র ভালোবাসার সন্ধান পায়। এখান থেকে আর কোথাও যাওয়ার সুযোগ থাকবে না তার। অবশেষে সেই দিন এলো যখন শেহেরুমার মাথায় Kumari Orna পরানোর আয়োজন করা হল। সবার সামনে তাকে পবিত্র ওড়না পরানো হবে, কিন্তু ঠিক তখনই রাজপুত্র আলিফ সেখানে উপস্থিত হল। থামুন বলে রাজপুত্র আওয়াজ করে উঠল। রাজ্য জুড়ে সবাই অবাক হল। রাজপুত্র এগিয়ে এসে বলল,
আমি শেহেরুমাকে ভালোবাসি। তার সতীত্বের প্রমাণের প্রয়োজন নেই, কারণ সে হৃদয়ের মতোই পবিত্র।
কবুতরটি তখন উড়ে এসে রাজকন্যা শেহেরুমাকে বলল, রাজপুত্রই তার পবিত্র ভালোবাসা। কবুতরটি ছিল আওলাদপুরের রাজার বংশধরদের জন্য জাদুর উপহার, যে কবুতর রাজপরিবারের যোগ্যতম রানী নির্বাচন করে আসছে যুগ যুগ ধরে। শেহেরুমা বিস্ময়ে চেয়ে রইল। রাজপুত্র বলল, এই ওড়না যদি সতীত্বের প্রতীক হয়ে থাকে, তবে এটি ভালোবাসার জন্য হতে পারে। সে রাজকন্যাকে তার ভালোবাসা জানিয়ে বিয়ের প্রস্তাব দিল। রানী বিলকিস তখন ঘোষণা করলেন, শেহেরুমা তার সতীত্ব রক্ষা করেছে, কিন্তু ভালোবাসার চেয়ে পবিত্র কিছু নেই। আমরা এই প্রথা পরিবর্তন করব। যে কুমারীরা তার জীবনসঙ্গী বেছে নিতে সক্ষম হবে সতীত্ব বজায় রেখে, তাদেরকেও আমরা সম্মান জানাব। তারপর রাজপ্রাসাদে মহাধুমধামে শেহেরুমা ও রাজপুত্র আলিফের বিয়ে দেওয়া হল এবং Kumari Orna শেহেরুমাকে পরিয়ে দিয়ে রাজ্যের ঐতিহাসিক সম্মান দেওয়া হল। শেহেরুমার দুই বোনও আনন্দে আত্মহারা হয়ে তাদের ভুল বুঝতে পেরে সংশোধন করে নিয়েছিল নিজেদেরকে। এরপর শেহেরুমা রাজপুত্রের সাথে তার শ্বশুরবাড়িতে রওনা দেয় লাল ধু সেজে। রাজপুত্রের সাথে চলে আসে পালকি করে। সবাই শেহেরুমাকে আনন্দের সাথে বিদায় দিলেন। আওলাদপুরের সিংহাসনে বসে শেহেরুমা ও আলিফ শান্তিতে তাদের রাজ্য পরিচালনা করতে লাগলেন, আর তাদের গল্প এক মহাকাব্যিক রূপকথা হয়ে রইল। শেহেরুমার একটি ফুটফুটে কন্যা হয়েছিল, যাকে সে তার মতো করে বড় করেছিল। শেহেরুমার জীবনের রহস্যময় যাত্রা ছিল সততা, ন্যায়বিচার এবং ভালোবাসার জয়গান।